হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ সামনে এসে গেল কামিকা একাদশী, আর আজকে সেটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। কামিকা একাদশী 2024 সালে ঠিক কবে পড়েছে, কবে তিথি শুরু হবে, কবে তিথি শেষ হবে, কতক্ষণ এই তিথি চলবে, আপনারা এর মাহাত্ম্য কি, এগুলো কিন্তু এই ভিডিওতেই জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলেই পরবর্তী ভিডিওতে আপনারা কিন্তু কামিকা একাদশীর ব্রত কথা জানতে পারবেন। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথি কিন্তু কামিকা একাদশী। এই একাদশীর প্রভাবে একজন ব্যক্তি বিষ্ণু ও শিবের আশীর্বাদ লাভ করতে পারেন। আর এই 2024 সালে পালিত হচ্ছে কামিকা একাদশী ঠিক 31শে জুলাই। এই তিথির মাহাত্ম্য কি কিছুটা হলেও আপনাদের সামনে তুলে ধরব। প্রতি মাসের কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ এই দুটো পক্ষেই কিন্তু দুটো একাদশী পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে একজন ব্যক্তি মোক্ষ লাভ করতে পারেন। প্রত্যেকটা একাদশীর নিজস্ব পৃথক একটা মাহাত্ম্য আছে। শ্রাবণ মাসের একাদশী সেই তুলনায় অধিক মাহাত্ম্যপূর্ণ। আর এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে কামিকা একাদশী বলা হয়। এই বছর কামিকা একাদশী ঠিক আপনি কবে পালন করবেন? 30শে জুলাই সন্ধ্যা 4:45 থেকে শ্রাবণ কৃষ্ণপক্ষের এই কামিকা একাদশী তিথির সূচনা হচ্ছে, শেষ হচ্ছে 31 জুলাই সন্ধ্যা 3:56। উদয় তিথি মেনে 31শে জুলাই কামিকা একাদশীর ব্রত কিন্তু পালিত হবে। পৌরাণিক ধারণা অনুযায়ী যে ব্যক্তি কামিকা একাদশী ব্রত পালন করবেন তারা সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। শ্রাবণ মাসে এই একাদশী ব্রত পালন করলে একজন ব্যক্তি নারায়ণের পাশাপাশি শিবের আশীর্বাদ লাভ করতে পারেন। এই একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ব্রতর সংকল্প নেবেন এবং এই বছর কামিকা একাদশীর দিনে সর্বার্থ সিদ্ধি যোগ আছে, তাই সারা দিন আপনি চাইলে পূজা করতে পারেন। এই বছর একাধিক যে শুভ যোগ এবং তাতেই কামিকা একাদশী কিন্তু পালিত হবে। আর এই একাদশীর সারা দিন সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। এই যোগে কোনো কাজ যদি আপনি করতে চান অবশ্যই করতে পারেন, কারণ সাফল্য লাভ করবেন। এছাড়াও সকাল থেকে শুরু করে দুপুর 2:14 পর্যন্ত ধ্রুব যোগ, রোহিণী নক্ষত্র থাকবে সন্ধ্যা 10:12 পর্যন্ত। তারপর মৃগশিরা নক্ষত্র শুরু হবে। 31 জুলাই কামিকা একাদশীর পুজো ও উপবাস আপনি করবেন। ব্রত ভঙ্গ হবে 1 আগস্ট ভোর 5:43 থেকে শুরু করে সকাল 8:24 মধ্যে ব্রত ভঙ্গ করতে হবে। 1 আগস্ট দুপুর 3:28 দ্বাদশী তিথি সমাপ্ত হবে।
তবে কামিকা একাদশী যারা পালন করবেন তাদের এটাও জেনে রাখার অবশ্যই প্রয়োজন যে মাহাত্ম্যটা কি, কেন পালন করবেন। যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি বলেন, যে ব্যক্তি কামিকা একাদশীতে বিষ্ণুজির পূজা করেন, ব্রত পালন করেন, তার সমস্ত দুঃখ পাপ দূর হয় এবং জীবনের শেষে মোক্ষ লাভ করেন সেই ব্যক্তি। আবার এই কামিকা একাদশী ব্রত কথা শ্রবণ যারা করবে তারাও কিন্তু বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করতে পারে। এই কামিকা একাদশীতে বিষ্ণুর পূজা করলে কাশী ও পুষ্করে স্নান করার সমান ফল পাওয়া যায়। আবার এই ব্রতর প্রভাবে একজন ব্যক্তি কুযোনি থেকে মুক্তি পায়। এই তিথিতে বিষ্ণুর পূজার সময় নারায়ণকে তুলসী পাতা নিবেদন করতে পারলে সমস্ত পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। আশা করি আজকের ভিডিওটির দ্বারা আপনারা কিন্তু জানতে পারলেন কামিকা একাদশীটি কবে পড়েছে, মাহাত্ম্য কি, কতক্ষণ তিথি চলবে, কবে পালন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও বেশি বেশি করে একটা কথাই বলবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।